So hey guys, welcome to my new vlog video. আর একটা vlog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে বিষ্ণুপুর, কারণ হচ্ছে আমার একটা ব্লেজার দেওয়া রয়েছে একটা হচ্ছে টেলারে, ঠিক আছে? সেই ব্লেজারটা আজকে আনতে যাব, তো ওইটার জন্যই যাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের সামনে ঈদ, মানে হচ্ছে কাল বাদে পরশু দিনে ঈদ আছে, তার জন্য চুলটা দাড়িটা হালকা করে কাটবো, তো ওইটার জন্যই যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, আর হ্যাঁ, আর আমার সঙ্গে যাবে হচ্ছে আমার আরো দুটো ফ্রেন্ড, তো সবাই একসঙ্গে যাব, কি হয়। আর হ্যাঁ, আর যেখানে আমি ব্লেজারটা মানে করতে দিয়েছি সেখানে হচ্ছে একটা দাদু থাকে, ঠিক আছে? মানে ব্লেজারটা যে করবে সে হচ্ছে খুব অভিজ্ঞ একজন দাদু, ব্লেজারটা মানে ফিটিং করাচ্ছে। তো ওকে আমি খুচরো পয়সা নিয়ে যাচ্ছি আজকে, ওকে খুচরো পয়সা দেবো, বাট ওর রিয়াকশনটা দেখবো, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে গেছি, মানে হচ্ছে এত আমি যাচ্ছি, সুমিত যাচ্ছে আর হচ্ছে লালু যাচ্ছে, তিনজন। আগে যাই, আগে যাবো হচ্ছে বিষ্ণুপুর, ওখানে ব্লেজারটা নেবো, তারপরে আসবো চুল কাটতে। ওকে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা ভাই, দেখো দু সাইডে খুব সুন্দর লাগছে একবারে চারিদিকটা, সেই সেই। আমরা চলে আসছি এখন জটিল টেলারে, এখানেই হচ্ছে আমার ব্লেজারটা করতে দেওয়া রয়েছে। ওকে, কাকু এখন আসেনি, কাকু আসুক, তারপরে হচ্ছে ব্লেজারটা এ করবো। কাকু বলছি কেন, সরি, বয়স অনেক বড় দাদু হচ্ছে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো আগে আসুক, তারপরে হচ্ছে আমার ব্লেজারটা নেব। তো আসছিলাম ব্লেজারটা ঠিক করার জন্য, বাট এখানে দাদু বলছে যে এখন হবে না, কারণ হচ্ছে একটাই কারণ, কারণটা কি একটু বললে ভালো হতো।
কাজের চাপটা রয়েছে না,
কাজের চাপ রয়েছে তো, সামনে ঈদ, তো কাজের চাপ রয়েছে, বলছে এখন হবে না, দুটার সময় হবে। তো এখন আমরা চলে যাবো হচ্ছে আগে চুল কাটাতে, তারপরে আসবো, ঠিক আছে? চুল কাটা হয়ে গেলে তারপর এখানকে আসবো, আসার পর রেডি টেডি করে সবকিছু করে রেখে দিয়েছো নাকি?
আমি আমি কাটা কেটে রেডি করে আজকে করবো, আমি জানি সব রেডি করা আছে কাটা, এবার সেলাই ধরবো।
ও, এবার শুধু সেলাই, সবকিছু রেডি করা রয়েছে, এরপর শুধু সেলাইটি করবে। তো এখন আমরা যাবো আগে চুল কাটাতে, তারপরে এসে ব্লেজারটা নিয়ে তারপর যাবো বাড়ি। দেখতে পাচ্ছ আমরা এখন এখানকে চলে আসছি সেলুনের দোকানে, ঠিক আছে? দেখে এসেই দেখছি যে প্রায় দশ থেকে বারো জন রয়েছে, আর আমাদের টাইম হচ্ছে একটা। ওকে, তো দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে আমাদের সেলুনের মানে হচ্ছে মেন, ওই কি বলছে দেখো একবার, এটা হচ্ছে আমাদের সেলুনের এই, ঠিক আছে? সবাই কাটছে, এরপর হচ্ছে একটার পর হচ্ছে আমার রয়েছে, তারপর এর রয়েছে, তারপর হচ্ছে এর রয়েছে। হাইটার মতোই করা দরকার, কারণ হচ্ছে দেখো নিজে নিজে কেমন করে দাড়িগুলো কেটে নিছে ভাই, তোমার মতোই করা দরকার, বুঝতে পারছো?
কি আছে বোকা? আমার একটা মেসেজ।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এবার হচ্ছে আমার এখন হচ্ছে মানে হচ্ছে দাড়িটা ম্যাসাজ করছে। আর হচ্ছে আমি ভিডিও ওখানে ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে ওখানে একটা সাউন্ড আসছিল, হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজছিল, তার জন্যই আমি এখন ভয়েসটা দিচ্ছি। আর আমার ফ্রেন্ড ভিডিওটা ধরেছে, আর আমার হচ্ছে পুরো মুখটা ফেস করছিল। সো ফ্রেন্ড লাস্ট ফাইনালি চুল কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। এই চুলটা কাটতে প্রায় দু ঘন্টা সময় লেগেছে।
আর পয়সা নিয়েছে একশো পঞ্চাশ টাকা। ওকে, তো এরপর যাবো আমরা হচ্ছে বিষ্ণুপুর, যেখানে আমার ব্লেজারটা করতে দেওয়া রয়েছে সেটা যাবো, তারপর ব্লেজারটা নেবো, তারপর বাড়ি যাবো। আবার চলে আসছে হচ্ছে দাদুর দোকানে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ব্লেজারের প্যান্টটা, এই যে এটা হয়ে গেছে, আর হচ্ছে এটা হচ্ছে ব্লেজারটা, দুটাই কমপ্লিট। আর হচ্ছে আমার এই ওড়নাটা করছে এটা, তো এই দুটো আগে হয়ে যাক, তারপর হচ্ছে যাবো বাড়িতে। আর আজকে হচ্ছে লাইভের স্কোর হচ্ছে রাজ। ওকে, আজকে লাইভের স্কোর হচ্ছে R A J Raj, Raj zero zero one আজকে লাইভের স্কোর, ঠিক আছে। তো এই লাইভের স্কোরটা যদি বলতে পারো তাহলে কিন্তু এক্সট্রা তোমরা কুড়ি নাম্বার কিন্তু পাবে। ঠিক আছে, শুভ বিকালবেলা। এইমাত্র বাড়িতে এলাম, বাড়িতে এসে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি বাজার দিকে, কারণ হচ্ছে আজকের ব্লগটা এতটাই, বাট এর থেকে বেশি আর কন্টিনিউ কিছু করতে পারছি না। তো ব্লগটা যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।